হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি টিকটক একাউন্ট সঠিক প্রপার নিয়মে খুলবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো প্লে স্টোরে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে সার্চ বারে ট্যাপ করব। এখান থেকে আমরা টিকটক একাউন্ট লিখে দিব, এখানে টিকটক লিখে দিব। টিকটক লিখে দেওয়ার পর এখানে আমার টিকটকটা চলে আসছে, এখানে ট্যাপ করব। এখান থেকে যদি আপনার টিকটক অ্যাকাউন্টটা, টিকটক অ্যাপ্লিকেশনটা যদি কিনা থাকে, আপডেট না থাকে, আপনি আপডেট করে নেবেন। তো আমাদেরটা আপডেট করা আছে, আমরা এখানে ট্যাপ করব, ওপেনের মধ্যে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি এখানে শো করতেছে। আমাদের এখানে যে ক্যাটাগরির উপর আমরা ভিডিওগুলো দেখবো ওই ক্যাটাগরিটা আমরা কি করব, সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি আমরা কি করে দিব, ট্যাপ করে দিব। তো এখান থেকে আমরা এখানে মিউজিক ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমরা নেক্সট বাটনে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের টিকটকের এখানে ভিডিওগুলো শো করতেছে। আমরা অ্যাকাউন্ট করার জন্য আমরা এখানে প্রোফাইলের উপর ট্যাপ করব। প্রোফাইলের উপর ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে এই অপশনগুলো দিয়ে আপনি কি করতে পারেন, টিকটক অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো এখান থেকে আপনি কি করতে পারেন, খুলতে পারেন। এখানে আপনার ইউজার ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, তারপরে ফেসবুক দিয়ে খুলতে পারেন এবং গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারেন। তো আমরা কি করব, এখানে সাইন আপে ট্যাপ করব। সাইন আপে ট্যাপ করার পর এখান থেকে আমরা একটা ফোন নম্বর বসাই দিব। এই অপশনের মধ্যে আমরা একটা ফোন নম্বর দিয়ে দিই।
এখান থেকে আমরা নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আমরা কন্টিনিউ অপশনে কি করব, ট্যাপ করব। কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর এখান থেকে একটা আমাদের কোড দিতে হবে। এই নাম্বারে একটা কোড চলে গেছে, আমরা কোডটা বসিয়ে দিব। এখন কোড বসানো কমপ্লিট। আমরা এটা অটোমেটিক কি হয়ে যাবে, আমাদের সাবমিট হয়ে যাবে। এখান থেকে আমরা কি করব, এখন ডেট অফ বার্থ দিয়ে দিব। এখানে আমাদের ডেট অফ বার্থটা এখান থেকে এখানে দিয়ে দিব। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিই। তো আমরা যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এখানে নেক্সট বাটনে ট্যাপ করব। নেক্সট বাটনে ট্যাপ করার পর এখানে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, কিভাবে পাসওয়ার্ড দিবেন এখানে কিন্তু স্যাম্পল আকারে কিন্তু দিয়ে দিছে। এখান থেকে প্রথমে আপনার নাম দিবেন, তারপর সংখ্যা দিবেন, তারপরে আইকনগুলো দিবেন। তো আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিই। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, 8 অক্ষরের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। সবগুলো মিলিয়ে আমাদের এখানে টিকমার্কগুলো চলে আসছে। এখান থেকে আমরা কি করব, এখানে কন্টিনিউ অপশনে ট্যাপ করব। কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর এখান থেকে আপনার নিকনেমটা বসিয়ে দিবেন। তো আমি আমার একটা নিকনেম এখানে বসিয়ে দিই। বসে দেওয়ার পর আমরা এখানে কি করব, কন্টিনিউ অপশনে ট্যাপ করব। এখানে ট্যাপ করব। তো ট্যাপ করার পর আমাদের অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট। আমরা এখান থেকে এখন এটা আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে খোলা। তো আমরা কি করব, এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিব, এখান থেকে দেখতে সুন্দর লাগে মতো। তো আমরা এখানে ক্লিক করব, এডিট প্রোফাইলের উপর ট্যাপ করব।
এডিট প্রোফাইলের উপর ট্যাপ করার পর এখান থেকে ইউজার নেমে আমরা একটা নাম বসে দিব। টিকটকের পর আমরা আমাদের একটা ইউজার মেনু নাম বসে দিব, হ্যান্ডেল বসে দিব আমরা এখানে। তো আমরা একটা নাম বসে দিই। তো আমরা একটা নাম বসে দিলাম, এখানে টিক মার্ক চলে আসছে। আমরা এখানে চেক বাটনে ট্যাপ করবো এখন। তারপর আমরা কি করবো, সেট ইউজার নেমে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন আমাদের নামটা কেন নিয়ে নিয়েছে। এখান থেকে আমরা কি করতে পারবো, এখন চাইলে একটা কি বসে দিতে পারবো, এখান থেকে একটা ফটো বসে দিতে পারবো, এখান থেকে একটা বায়ো আর এই লিঙ্ক, এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে কি করতে পারেন, অ্যাড করে দিতে পারেন। তো আমি আপাতত দিতেছি না, তো আপনারা কি করবেন, দিয়ে দিবেন। এখান থেকে আপনি বায়ো দিয়ে দিবেন, তারপর ফটো এখান থেকে দিয়ে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। আপনি কি করতে পারেন, এভাবে কি টিকটক একাউন্ট প্রফেশনালভাবে খুলতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।